হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের ডিপ থট কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ ডাউন থটটা কি। তার শরীর খারাপ হয়েছে, ফোর অফ সোর্স, মিথুন তুলা কুম্ভ রাশি, ভীষণ চিন্তায় আছে। নাইন অফ ওয়ান্ডস, মেষ সিংহ ধনু রাশি। নাইন অফ কাপস, কর্কট বৃশ্চিক মীন রাশি। আপনাকে নিয়েই তার চিন্তা ভাবনা, আপনাকে নিয়েই তার উইশ ফুলফিলমেন্ট, আপনাকেই ম্যানিফেস্ট করে যাচ্ছেন। The star, কুম্ভ রাশির এনার্জি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি, প্রত্যেকটা রাশি প্রায় এসে গেছে, শুধুমাত্র আর্থ সাইনটা আসেনি, বাদবাকি এসে গেছে। যেটা বার্থডেট হিসেবে দেখা যাচ্ছে 9 বেশি এসছে, 4 আছে, 22, 13, 31, 27, 18, 10, 17, 7, 25, এই বার্থডেটগুলো দেখা যাচ্ছে ভাইসে ভাইসে হতে পারে। আর বার্থ মান্থ হচ্ছে January, February, October, November, March, April, September, August, June, July, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এটা আপনারও হতে পারে। দেখুন, আমি তো বললাম প্রথমেই যে কার্ডটা এসেছে সেটাতে হচ্ছে দেখা যাচ্ছে আপনার পার্সনের হয়তো শরীরটা খারাপ এবং আপনাকে নিয়ে ভীষণভাবে চিন্তা করছেন, আপনাকেই উনি নিজের উইশ ফুলফিলমেন্ট ভাবেন এবং আপনি কি করবেন, আপনার কি মনোভাব সেটা নিয়েই ওনার যত চিন্তা ভাবনা, অথচ আপনাকেই নিজের জীবনের কিন্তু লক্ষ্য ভাবে, নিজের জীবনের স্টার যদি কেউ থাকে, কেউ যদি তাকে হিল করে, কেউ যদি তাকে ভালো রাখে, তার দুঃসময় কেউ যদি তার পাশে ছিল, সেটা কিন্তু আপনি, সেটাই কিন্তু উনি ভাবেন। আপনাকে ম্যানিফেস্ট করছে। যদি সেপারেশনে থাকেন আপনারা, আপনাকে ম্যানিফেস্ট করছেন। ওনার ফ্যামিলিতে কোনো সমস্যা হয়েছে, জবের ক্ষেত্রেও হতে পারে, মোটমাট ওনাকে নিয়ে একটা আলোচনা চলছে, গসিপ চলছে দেখা যাচ্ছে। হতে পারে আপনাদের রিলেশনশিপটা নিয়েও হয়তো গসিপ হচ্ছে। যদি এখানে ফ্যামিলির তরফ থেকে কোনো অবস্ট্রাকলস থাকে তাহলে সেটাকে নিয়েও একটা দেখা যাচ্ছে আলোচনা চলছে। উনি আপনাকে হয়তো সেইভাবে অ্যাসুরেন্সটা দিতে পারছেন না, কারণ ফ্যামিলির তরফ থেকে হয়তো একটা অবস্ট্রাকলস রয়েছে। হয়তো এটা আপনারা জানেন যে আপনাদের রিলেশনশিপে ফ্যামিলির থেকে হয়তো সেইভাবে অ্যাকসেপ্টেন্স আপনারা পাবেন না। আপনার পার্টনারের তরফ থেকেই দেখা যাচ্ছে এইটা উঠছে বেশি, এই ভাইবসটা তার তরফ থেকেই আসছে যে ফ্যামিলিতে হয়তো অনেক বেশি অর্থোডক্স, সেখানে আপনাদের একটা সোশ্যাল রিলিজিয়ান, একটা কাস্টগত হয়তো ইস্যু থাকতে পারে।
মোটমাট ফ্যামিলির তরফ থেকে অবস্টাকলস থাকতে পারে। একটা গসিপ হচ্ছে আপনার পার্টনারের জীবনে, দেখা যাচ্ছে একটা গসিপ ওনাকে নিয়ে চলছে, কিন্তু আপনাকে নিয়েই উনি খুব ভাবেন, আপনাকে নিয়ে তার একটা ভয়ও রয়েছে। যেহেতু এখন উনার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, উনি ঈশ্বরের কাছেও প্রে করছেন যে ঈশ্বর যেন সব কিছু ঠিক হয়ে যায়। এখন ওনার মনের মধ্যে এটাই চিন্তা, তার মধ্যে একটা অ্যাওয়েকনিং হয়েছে দেখা যাচ্ছে। উনি ঈশ্বরের কাছে কিন্তু এটাই প্রে করছে যে ঈশ্বর সব কিছু যেন ঠিক হয়ে যায়। উনি নিজের হিলিংয়ের ওপর এখন দেখা যাচ্ছে ফোকাসড হয়েছেন। ওনার ডিপ ডাউন থটে আর কি আছে দেখব। আমি তো বললাম উনি কিন্তু স্পিরিচুয়াল হয়েছে, ওনার মধ্যে একটা অ্যাওয়েকনিং হয়েছে দেখা যাচ্ছে। উনি হয়তো নির্দিষ্ট কোনো পূজা পাঠও করছেন, যে যে ধর্মের মানুষ হয়তো আপনারা সেইভাবেই হয়তো তিনি পূজা পাঠ করছেন দেখা যাচ্ছে। তার সাথে এটাও দেখা যাচ্ছে হয়তো তার একটু ফ্লার্টি নেচার এখানে দেখা যাচ্ছে, হতে পারে যে একটু হয়তো সে ফ্লার্টি, কারণ এখানে যে পজিশনে উনি কাজ করেন দেখা যাচ্ছে সেখানে ওনার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি আছে এবং ওনার অ্যাডমায়ারার কিন্তু রয়েছে। দেখুন বেশিরভাগের ক্ষেত্রে আপনার পার্সন মিলিটারিতে থাকতে পারে, আর্মিতে পোস্টেড হতে পারে, নেভিতে থাকতে পারেন, পুলিশে থাকতে পারে, দমকলে থাকতে পারে, মোটমাট একটা সামরিক বাহিনী এরকম একটা ভাইবস কিন্তু বেশি এসছে। সমাজে পরিচিতি আছে, এক ডাকে সবাই চেনে, নিজের প্রভাব প্রতিপত্তি রয়েছে এবং সেই জন্যে তার চারপাশে কিন্তু অ্যাডমায়ারের সংখ্যাও কম নয়। আর সেক্ষেত্রে হয়তো সেইভাবেই কোনো ফ্লার্টি রিলেশনশিপে হয়তো জড়িয়ে পড়েছেন, যেগুলো হয়তো অতটা গভীর রিলেশনশিপ নয়, কারণ আপনাকে নিয়েই তার কিন্তু মনের মধ্যে যত চিন্তা ভাবনা। আর এটা নিয়ে হতে পারে আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, যার যদি আপনি কি ভাববেন, আপনি কি ডিসিশান নেবেন সেটার ওপর মানে ওনার নির্ভর করছে যেন আগামী ডিসিশানগুলো, আগামী সিদ্ধান্তগুলো সেটার ওপরই যেন নির্ভর করছে। ওনার ডিপ ডাউন থটে আর কি আছে দেখা যাক। উনি অপেক্ষা করছেন ধৈর্য ধরে, এটা আপনাদের হায়ার সোলমেট কানেকশন হতে পারে। দেখুন নিউ বিগিনিং করতে চান ভীষণভাবে, আপনাকে এতটাই মিস করছে যে লং ডিস্টেন্স রিলেশনশিপ হলে উনি আপনার সাথে এসে দেখা করবেন। আপনাদের মধ্যে যদি এখনও দেখা সাক্ষাৎটা না হয়, লং ডিস্টেন্স রিলেশনশিপে যদি থাকে, উনি আপনার সাথে এসে আপনাকে ক্ল্যারিটি দিতে চান, কারণ আপনি হলেন তার ডিজায়ার। অপেক্ষা করছেন, যদি আপনি নিজের তরফ থেকে ওনার সাথে পজিটিভ যদি আপনি তার সাথে কমিউনিকেশন করেন তাহলে উনি খুব খুশি হবেন। আদারওয়াইজ দেখুন ওনার মনের মধ্যে কিন্তু এই যে ভালোবাসার যে কাপটা আপনার জন্যই কিন্তু ভরা, নিউ বিগিনিং উনি করতে চান। ওনার ডিপ ডাউন থটে কিন্তু এটাই রয়েছে যে আপনাকেই নিজের জীবনের চরম লক্ষ্য ভাবেন এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। ভীষণ পজিটিভ আছে ভাইবসটাকে কিন্তু ক্লেম করবেন। অপেক্ষা করছেন, আর এটা হায়ার সোলমেট কানেকশান, অ্যাঞ্জেলের কিন্তু ব্লেসিংস রয়েছে। এই ব্যাপারটাকে, এই ভাইবসটাকে কিন্তু আপনারা ক্লেম করবেন। যারা দেখছেন ক্লেম করে নিন। নিউ বিগিনিং করতে চান, এটাই হচ্ছে ওনার ডিপ ডাউন থট।
আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব, কারণ ওনার এনার্জি কিন্তু পজিটিভ আছে। যেটা নিয়ে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে সেটা সম্বন্ধে ক্ল্যারিটি উনি দিতে চান। ফোর অফ কাপস, আমি কিন্তু আপনার এনার্জিটা দেখছি। কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, knight of pentacles, eight of cups. আমার ভিউয়ার্সরা মুভ অন করেছে স্লোলি স্লোলি, ধীরে ধীরে আপনি উনার ব্যাপারগুলো বুঝে নিয়ে আপনি মুভ অন করেছেন এবং আপনার কাছে যে চয়েস আছে সেটা দেখা যাচ্ছে। আপনি সেই চয়েসের উপর ফোকাসড হতে পারছেন না, আপনার কাছে অলরেডি অফার এসে গেছে। আপনি আপনার পার্সনকে নিয়েই উতলা হয়েছিলেন, আপনি তাকেই প্রায়োরিটি দিয়েছেন নিজের জীবনে, তাকেই নিজের উইশ ফুলফিলমেন্ট ভেবেছেন। এতদিন ধরে আপনি এই রিলেশনশিপটার জন্য প্রাণপাত করেছেন। আপনার এফোর্ট আপনার পার্টনার কিন্তু দেখে নিয়েছে। যখন আপনি দেখলেন যে ওনাকে ঠিক করা যাচ্ছে না, তখন আপনি রিলেশনশিপ থেকে মুভ অন করেছেন। সেটা ভীষণ হেভি হার্ট হয়ে, খুশি খুশি মনে যে মুভ অন করেছেন সেটা নয়, এবং মুভ অন করতে আপনি যথেষ্ট সময় নিয়েছেন, আস্তে আস্তে করে মুভ অন করেছেন। কিন্তু যখন সিদ্ধান্ত নিয়েছেন সেটা পাকা সিদ্ধান্ত নিয়েছেন, ভীষণ স্ট্রং একটা ডিসিশন নিয়েছেন মুভ অনের, এবং আপনি এখন নিজের ওপর ফোকাসড হয়েছেন। এক্ষুনি এক্ষুনি কোনো রিলেশনশিপে দেখা যাচ্ছে আপনি জড়াতে চান না, কিন্তু আপনার কাছে যে অপশান আছে সেটাকে ও এক্সপ্লোর যে করবেন না সেটাও নয়। আর এই জন্যেই আপনার পার্টনার আপনাকে নিয়ে এত উতলা হয়ে আছে। আপনি যখন চলে গেছেন, বলে না দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয় না, ভ্যালু দেয় না, প্রায়োরিটি যখন আপনি দিয়েছিলেন এত, তখন আপনাকে ভ্যালু করেননি। আর এখন আপনারকে ভাবতে গিয়ে ওনার শরীর খারাপ হয়ে যাচ্ছে। যার সাথে ডিসকাস করতে গেছে সে তার সমালোচনা করছে, এবং আপনি কি করবেন সেটা নিয়ে তার মনের মধ্যে এত চিন্তা। কারণ আপনি দেখুন কীরমভাবে আস্তে আস্তে করে আপনি পার্সনকে যে সময় দেননি তা নয়, আপনি সময় দিয়েছিলেন, আস্তে আস্তে করে আপনি কিন্তু মুভ অন করেছেন। যখন দেখলেন যে না, আপনার এফোর্টে কোনো কাজ হচ্ছে না, আপনি তখন মুভ অন করার সিদ্ধান্ত নিলেন। আপনার কারেন্ট এনার্জিতে আর কি আছে? আপনি কি চাইবেন না? কারণ আপনার পার্টনার আপনাকে নিয়ে ভীষণ ভেবে ভেবে ব্যাকুল হয়ে যাচ্ছে যে আপনি কি ওনার তরফ থেকে কমিউনিকেশন এলে রিসিভ করবেন না। দেখে নেবো আপনার কি হতে পারে পদক্ষেপ। দেখুন চিন্তা তো আছে, ডিপ্রেশনও আছে, দুজনেই দুজনের কথা ভাবছেন এত বেশি, দুজনেই দেখুন কীরকম ভাবে। ওনার এসছে নাইন অফ ওয়ান্ডস আর আপনার এসছে নাইন অফ সোর্স, দুজনেই কিন্তু শুতে পারছে না। দেখুন এনার্জিটা বোঝার চেষ্টা করুন, দুজনেই কিন্তু চিন্তায়, দুজনেই ডিপ্রেশনে আছে, দুজনেই দুজনের অ্যাকশন নিয়ে ভাবছে। কিন্তু আমার ভিউয়ার্সরা অনেক পরে অনেক সময় নিয়েছেন এই রিলেশনশিপ থেকে মুভ অন করার জন্যে, তারপরে আপনি ডিপ্রেসড হয়েছেন, কারণ আপনার মনে হচ্ছে এত এফোর্ট দেওয়ার পর আপনি কি পেলেন। আর দেখুন আপনি যখন চলে গেছেন তারপর উনি ভাবছেন।
আপনার মধ্যে যে প্রক্রিয়াটা চলছিল অনেক আগে, সেটা ওনার ক্ষেত্রে পরে এসছে, সেটাই দেখা যাচ্ছে। আপনি এখন কোনো কথা শোনার মতোই মুডে নয়। মোটমাট এখন যদি আপনার পার্টনার এতটা উতলা হয়ে যদি, যেটা দেখা যাচ্ছিল যে নিউ বিগিনিং করতে চান, যে কার্ডটা এসেছিল এখানে, যে এক্ষুনি এক্ষুনি যদি আপনার সাথে কমিউনিকেশন করতে চান, আপনি কিন্তু এইভাবেই মুখ ঘুরিয়ে নেবেন। আপনি ওনার কথা শুনতেই চাইছেন না, এই জন্যেই উনি কিন্তু ওয়েট করার সিদ্ধান্তটাও নিয়েছেন। একটু ধৈর্য ধরছেন, সঠিক সময় ধৈর্য ধরছেন, কারণ উনি খুব ভালো করে জানেন আপনি এখন ওনার কোনো কথা শুনবেন না। উপরন্তু হতে পারে যে যে জায়গায় ব্লক করেনি সে জায়গাতেও হয়তো আপনি ব্লক করে দিলেন। উনি সময় নিচ্ছেন। ঝগড়াঝাটির ভাইবস। আমার ভিউয়ার্সকে বলবো বেশি ঝগড়াঝাটি করবেন না, ঝগড়াঝাটি করলে পরে এনার্জি লোই হয়ে যায়। ওয়েট করা ভালো। লং ডিস্টেন্স রিলেশনশিপ আমি তো বলছি, আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে সরাসরি কমিউনিকেশন করতে পারেন। ওয়েটিংয়ের এনার্জি এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে। আপনি কোনো নিউজের জন্য হয়তো ওয়েট করছেন, কিন্তু দেখুন আলটিমেট হচ্ছে রিউনিয়ন। উনিও চান নিউ বিগিনিং করতে, আপনার ক্ষেত্রেও এসছে রিউনিয়ন। বিউটিফুল এনার্জি আছে, ক্লেম করবেন, ভীষণ সুন্দর। উনি নিউ বিগিনিং করতে চান, আপনিও রিউনিয়নটাই কিন্তু ম্যানিফেস্ট করছেন। খুব সুন্দর আছে এনার্জি দুজনেরই দেখা যাচ্ছে। আপনার পার্সোনাল ডিপ ডাউন থটে নিউ বিগিনিং, আর আপনার ক্ষেত্রে কারেন্ট এনার্জিতে রিউনিয়ন চান। যতই ঝগড়াঝাটি হোক, হ্যাঁ ঝগড়াঝাটি হবে, ফেস তো করতেই হবে, ঝগড়াঝাটি হবে, অপেক্ষা করছেন সঠিক সময়, এবং তারপরে কিন্তু যেটা ম্যানিফেস্ট সেটা হচ্ছে এটাই রিউনিয়ন। খুব সুন্দর আছে এনার্জি। ডিভাইনের গাইডেন্সটা এখানে আমি দেখে নেবো। ডেথ, ডিভাইন দেখাচ্ছে ডেথ, কিন্তু তারপরে দেখাচ্ছে কি two of cups, five of cups. New beginning তো হবেই। দেখুন একটা সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরই নতুন করে শুরু হয়, নতুন প্রপোজাল আপনি পাবেন। নিজের এনার্জিকে লো ভাইব্রেশনে রাখবেন না, নিজেকে হিল করুন। ডিভাইন কিন্তু সেটাই বলছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেই খোলসটা থেকে বেরিয়ে আসুন। যেটা শেষ হয়ে গেছে হয়ে গেছে, নতুনভাবে শুরু করুন। নতুন সোলমেটের কাছ থেকেও যেমন প্রপোজাল পাবেন, আপনার পার্টনারের কাছ থেকেও দেখা যাচ্ছে কমিটমেন্ট পেতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু নিজেদেরকে বারবার এটাই বলছে, লো ভাইব্রেশনে রাখবেন না, নিজেদেরকে প্রপারলি হিল করুন, তাহলে কিন্তু এটা পাবেন আপনারা। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিং এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।